শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল চিলাডেঙ্গি রামকৃষ্ণ সেবা সংঘ। এই উদ্যোগে প্রায় 70 জনের মতো মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানান ক্লাবের সম্পাদক। অগণিত মানুষ কিন্তু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যারা ভক্ত, তারা ছুটে এসেছেন এই মহতী রক্তদান শিবিরে। যদিও হিন্দু বলে বিষয় নয়, এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষই কিন্তু স্বেচ্ছায় এই মহতী রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন। উপস্থিত ছিলেন পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক সহ এলাকার বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকও। দেখুন সেই ছবি, কি বলছেন বিশিষ্টজনেরা আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
না না, এখানে বলার পর যাবে,
আমিও মহিলা, আমার প্রথম প্রথম একটু ভয় করছিল, কিন্তু দেখছি না, জীবনে বেঁচে থাকতে হলে ভয় করলে হবে না। মানে রক্তদান মহান দান। আমার রক্তদান করার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আজকে আমি সেই সুযোগটা পেয়েছি। সেই জন্যে আমি আজকে শুনেছি যে এখানে রক্তদান করা হচ্ছে, তাই জন্যে আমি এখানে চলে এসেছি রক্তদান করতে। রক্তদান মহান দান, মেয়েদেরকেও এগিয়ে আসতে হবে, শুধু ছেলেরাই দিলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। আমার জন্য যেন আর একটা মানুষের প্রাণ পায়, সেটাই মনে করে আমি এসেছি।
কতবার রক্ত দিয়েছেন এর আগে?
আমি এই প্রথম রক্ত দিচ্ছি।
কেমন লাগছে?
একটু ভয় করছে, তবু আমি এসেছি, যা হবে হবে, দেওয়ার ইচ্ছা আছে।
কি নাম আপনার?
রোমা জানা।
বাড়ি?
বাড়ি চিলাডাঙ্গি।
না, আমি একটা কথাই বলবো, আপনারা সবাই জানেন রক্তদান মহান দান, কিন্তু রক্ত দান করলে নিজেও বাঁচা যায়, অর্থাৎ যারা রক্ত দান করেন তাদেরও উপকার হয়, সেটা এক কথায়। দু নম্বর হচ্ছে বর্তমান যে অবস্থা, গ্রীষ্মকাল, রোজার মাস, সন্ন্যাসী মাস, এই সময় রক্তের একটা ক্রাইসিস চিরকাল দেখা দেয়। এই সময় এই যে উদ্যোগ ক্লাবের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তো যারা অলরেডি রক্ত দিচ্ছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমরা চেষ্টা করছি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই স্বেচ্ছা রক্তদান শিবিরটা সংগঠিত করার জন্য আমাকে সংগঠন করেছি West Bengal Voluntary Blood Donor Society। সোসাইটির আন্ডারে আমরা আগামী 10ই এপ্রিল আরামবাগ মেডিকেল কলেজে একটা সেমিনার হবে রক্তদানের ওপর। সম্ভবত আরামবাগ সাব ডিভিশনে প্রথম হচ্ছে, এবং সেখানে রক্তের বিজ্ঞান, রক্তের কেন রক্তদান করছি, রক্তের সায়েন্স মানে বিজ্ঞানীরা যারা আসেন তারা আসবেন, স্বাস্থ্য ভবনের রক্ত সঞ্চালন বিভাগের লোকেরা আসবেন মেডিকেল কলেজে, আপনারা সবাই আসুন। সেখানে আমরা নির্দিষ্ট আমরা ক্লাবকে ইনভাইট করে গেলাম।
আর রক্তদান করলে নিজে বাঁচুন, অপরকে বাঁচান। এবং গ্রীষ্মকালে রক্ত সংকট মোকাবিলা করার জন্যে ছোট হোক সবাইকে রক্তদান শিবির করতে হবে। তার সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হতে পারে, সে অন্নপ্রাশন হতে পারে, সেটা কোনো বিবাহ অনুষ্ঠান হতে পারে, কোনো সামাজিক কর্মকাণ্ড, কোনো ক্লাবের কর্মকাণ্ড, সব জায়গায় অন্তত রক্তদান শিবিরটা সংগঠিত করার চেষ্টা করুন। কোনো প্রয়োজনে যে কোনো দরকারে আমরা সবসময় সাহায্য করার জন্য আছি।
আপনার
দেখুন, এখানে একটা জিনিসই প্রমাণিত হয় যে রমজান মাসে আমার এই ভাই যারা আছে, সজল এবং ক্লাবের অন্যান্য যারা মেম্বার আছে, সকলে মিলে যে উদ্যোগটা নিয়েছে খুবই ভালো উদ্যোগ। কারণ এই মাস পবিত্র মাস, অর্থাৎ এখান থেকে একটা সাধারণ মানুষকে এবং জনসাধারণকে আমাদের একটাই বক্তব্য যে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের পাশে থাকা যে আমাদের দায়িত্ব, সেটাই এই রামকৃষ্ণ সেবা সংঘ যে ক্লাব, এরা সেটা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে মানুষকে।
আজকের এই অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে, মহতী অনুষ্ঠান। আমাদের ক্লাবের সকল সদস্যকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এই মহতী অনুষ্ঠান করার জন্য।
কতজনের মতো আজকে রক্তদান শিবির দেবেন?
70 জনের।
সকলকে যারা রক্তদান করছেন, কি বার্তা দেবেন এই রক্তদানের মধ্যে দিয়ে?
আগামী দিনের যে রক্তদান জীবনদান মহৎদান, সেটা যাতে পরবর্তীকালে আরও করতে পারি তার জন্য আমি সচেষ্ট থাকব ক্লাবের।
এটাই বার্তা দেবো প্রত্যেকটা মানুষকে, এরকম একটা মহতি কাজের জন্য সবাই যেন রক্ত দান করে এবং যে সমস্ত মানুষ মানে রক্তের অভাবে মারা যাচ্ছে, আগামী দিনে তারা আর এই অভাবটুকু পাবে না। তাই প্রত্যেক মানুষের কাছে একটাই বার্তা, প্রত্যেকে আপনারা আসুন, এরকম মহতি কাজে রক্তদান করে মানুষের জীবনকে বাঁচান।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সামন্ত।
শ্রী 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 রামকৃষ্ণ।